হ্যাঁ? কই তো?
হাতে কি
তোমাদের বাড়ি কই?
দেশে বাড়ি?
হ্যাঁ? তোমরা থাকো কই?
কও কও, ভয় পায় না, কিচ্ছু না, এমনি তো ভিডিও করতেছে, কোনো ভয় নাই, ভয় নাই।
তোমরা কোথা থেকে আসো? আচ্ছা, তোমরা থাকো কই? টঙ্গী। টঙ্গী, এটা কি করো এখানে মূলত?
ট্রেনে ঘুরতে। আমরা ট্রেনে ঘুরতে এসেছি।
ট্রেনে ঘুরতে আসো? পড়াশোনা করো না? পড়াশোনা করো না?
করি না। না।
তোমরা দাও না কে কেন, কি সমস্যা?
এমনি আমি কি টঙ্গি স্কুল।
তোমার আব্বা কি করে?
আর আব্বা মরে গেছে।
মুড়ি বেচে। তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাজ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে। তো এখানে গে এই টাইমে এখানে কি করতেছো এখানে?
আমরা একটু ঘুরতে আইছি।
তাই না? গাম টাম খাওনি তোমরা?
না, গান খাই নাই।
গাম টাম খাও না? টাকা টাকা উড়াও বলে তোমরা,
তো কেন?
শুনলাম।
আমরা না, আমরা অন্যজন।
গাম টাম খাও না? তা গাম খাও না রেল স্টেশনে কি করে?
হ্যাঁ, ঘুরতে আইছি আজকে। ঘুরতে আইছি।
এমনি ঘুরতে আইছো?
তারপরে টঙ্গি যামগা।
ও আচ্ছা আচ্ছা।
বাসা কই? বাসা
বাসা কই?
দেশে বাড়ি, বাসা টঙ্গি।
টঙ্গী।
ও টঙ্গী,
টঙ্গী থেকে এইখানে কেমনে আইলে? ট্রেনে আইছো?
এই টঙ্গী থেকে এখানে আইছে,
টঙ্গি ওটা
থাক।
চিন্তা করা যায়।
জয়দেবপুর।
ট্রেনে আইছে, ট্রেনে আইছে।
ট্রেনে আইছো তো তোমার হঠাৎ যদি তুমি ট্রেন থেকে বেরিয়ে ট্রেনের নিচে যাইতা তখন কি হইতো?
আমরা বগিতে আসলাম, বগিতে আসলাম, বগির ভিতরে।
হ্যাঁ, বগিতে আসিলা? ও আচ্ছা আচ্ছা। তো তোমাদের এই টাইমটা যে আসছো, তোমাদের আব্বা আম্মা চিন্তা করবে না?
স্কুলে
চিন্তা করবো।
তো চিন্তা করবো এই কাজটা তুমি ঠিক করছো?
এটাও বুঝে চিন্তা করবো, এটাও বুঝো চিন্তা করবো তাহলে কে
টঙ্গী থেকে চিন্তা করেন, টঙ্গী থেকে এই পর্যন্ত আইছে, তাহলে চিন্তা করবো, চিন্তা করবে তাই আসছো কেন? আমি প্রত্যেকটার বাবা মার উদ্দেশ্যে বলবো, এইটুক ছেলে পেলে আপনার আপনার হান্দারে রাখুন, আপনার নজরে রাখুন। কিসের জন্য? একটা ছেলে মেয়ে আপনার মা আপনার মানে এক বছর, হ্যাঁ
এটা
গাড়ি ঢুকছে।
আমরা এটা যাই লাগে আমরা কত
ও আচ্ছা, তো কথা কইবা? আচ্ছা এদিকে যাই আমরা, চলো এদিকে আসো, কথাগুলো ভালো লাগে।
ভালো লাগবে, কত গেলে ভালো লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা স্কুলে যায় নাকি জিজ্ঞাসা করেন, পড়াশোনা করে না কেন?
তো এদিকে আসো, তোমরা দাঁড়াও, হ্যাঁ তোমরা দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো। আমি এদিকে আসেন। আমি প্রত্যেকটা বাবা মার উদ্দেশ্য বলতেছি, ওই লাইট জ্বলে, লাইন পাইছে?
না।
পাইছে। আমি প্রত্যেকটা বাবা মার উদ্দেশ্য বলতেছি, একটা ছেলে, হ্যাঁ একটা ছেলে 1 বছর থেকে শুরু কইরা আপনার 9 বছর পর্যন্ত, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে না?
ছবি ক্লিয়ার হয় না। না, এই পাশে আসলে ভালো।
ও এদিকে আসো তাহলে, এদিকে আসো, এদিকে দেখা যায় না?
এদিকে ক্লিয়ার দেখা যায় না?
হ্যাঁ। হুম, হুম, হুম।
এইটুক ছেলে পেলে, এই ছেলে আইছে আপনার ওই টঙ্গী থেকে, হ্যাঁ? তাহলে এই জায়গায় আপনার বাবার এবং মার অবশ্যই একটা দায়িত্ব এবং কর্তব্য আছে। কর্তব্য আছে না এই ছেলে পেলেগুলা, হ্যাঁ? এত দূর দূর থেকে যে আসলো, তার জিনিসটা, হ্যাঁ, কে কে অবহেলিত?
ওরা স্কুল
অবহেলিত কে? অবশ্যই আমি মনে করব বাবা এবং মাকে।
বাবা হ্যাঁ।
হ্যাঁ? তো অতএব আপনার একটা বাবা এবং মা একটা ছেলে মেয়ে ১ বছর বয়স থেকে শুরু কইরা, হ্যাঁ, ৭ বছর পর্যন্ত তাকে বুকের কাছে রাখুন, হ্যাঁ? ট্রেন আসতেছে। বুকের কাছে রাখুন এবং তাকে মানুষ করার জন্য একবারেই বাচ্চা আচরণ করুন। একেবারে বাচ্চা আচরণ করে ও যেভাবে যেভাবে শিখতে চায় তাকে এইভাবে শেখান। এবং আপনি যদি এই ১ বছর বয়স থেকে, হ্যাঁ, ১ বছর বয়স থেকে যদি রাখেন, তাহলে কোনোভাবেই ও শিখতে পারবে না। ওর ব্রেনটা আউলিয়ে দেবে। হ্যাঁ?
হুম, হুম।
এবং আপনার বাচ্চার বয়স যখন ১২ থেকে ১৩ বছর হবে, তখন হালকা আপনার চোখ গরম করে এবং শাসনমূলক কথা বলে। দেখেন এই বাচ্চাগুলা আপনার ওই টঙ্গী থেকে আইছে, কিন্তু বাবা মার খোঁজ নাই, বাবা মার খোঁজ নাই। এগুলা কি হবে জানেন? এক সময় মনে করেন যে রাস্তায় ঘাম খাবে। এখন তুমি ঘাম টাম খাও না, ঘাম টাম খাও না, এগুলা খায় ওরা পড়াশোনা করো, হ্যাঁ?
না না খাই না।
স্কুলে যায় নাকি জিজ্ঞাসা করেন।
স্কুলে যায় দেখো কি অবস্থা দেখছো? তো গামটা নাই তোমার মনে হয় সেজন্য দেখলাম গাম খাইতে, হ্যাঁ, তাই নাম খায়।
স্কুলে কেউ যায়?
তবে এগুলার অবশ্যই দায়ী থাকবে, এগুলা যদি নজরদারি না দেন, এগুলো অবশ্যই থাকবো বাবা মা। হ্যাঁ, অতএব আমি প্রত্যেক বাবা মার বলবো যে পোলাপান নিজের কাছে রাখুন, কোন জায়গায় থাকে, হ্যাঁ, আর আপনি যে জায়গায় থাকবেন তার পরিবেশ ভালো কিনা, হ্যাঁ, এবং আপনার বাচ্চা কার সাথে মিশে, হ্যাঁ,
প্রথম আবার কি ট্রেনে যাবা?
আর গাড়ি
এই জিনিসগুলো আপনার দেখতে হবে।
ট্রেনে টুঙ্গি
হুম।
এবং আপনি যে এলাকায় আছেন এই এলাকার পরিবেশটা ভালো কিনা, হ্যাঁ, এবং আপনি কোন স্কুলে দিতেছেন, হ্যাঁ, এই এলাকা ওই স্কুলটা ভালো
সাইড
ট্রেন ঢুকছে আর
কিনা, ও কোন বন্ধুর সাথে মিশতেছে, এই দিকগুলা খেয়াল করতে হবে।
আঙ্কেল একটু আমি দেখাই, ট্রেন আইছে না।
হ্যাঁ, তো অবশ্যই
না না,
দাঁড়া দাঁড়া, এক মিনিট পরে যাও।
এগুলা আপনার চিন্তা ভাবনা করতে হবে। একটা বাবা মা আপনার শুরু থেকে এই চিন্তা ভাবনাগুলো করতে হবে।
ওই যে একটা পাগলা ওই যে ট্রেন ঢুকছে।
তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।